শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের গ্রামে হচ্ছে সরস্বতী পূজা, আর এই সরস্বতী পূজা উপলক্ষে আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের সেই মন্দিরে। আর মন্দিরে যে পূজা হচ্ছে এই উপলক্ষে সেখানে অনেক মানুষজন আছে। আর আজকে পূজা এখনো মন্দির শুরু হয়েছে কিনা জানি না, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর পূজা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে সবাই অঞ্জলি দিতে ব্যস্ত, সবাই চলে এসেছে। আমার একটু লেট হয়ে গেছে আসতে, সকালের দিকে। এই যে দেখুন এখানে সবাই অঞ্জলি দিতে ব্যস্ত। অঞ্জলি দেওয়া হচ্ছে, পূজা শুরু হয়নি যে এত এত লোক কেন এখানে তার ধার দিয়ে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন মন্দিরে অনেক মানুষ এখানে আছে, তারা এখানে পূজা দিচ্ছে। তারা ছাত্রছাত্রীরা তো পূজা করে সরস্বতী পূজা। দেখুন তারা এখানে এসেছে এবং তারা ভিতরে পুরোহিতের পাশ দিয়ে দাঁড়িয়ে আছে, পূজা দেখতেছে। আর কিছুক্ষণ পর এখানে অঞ্জলি দেওয়া হবে। যারা যারা উপবাস আছে তাদেরকে এখানে অঞ্জলি দেওয়ার যে বিষয়টি সেটা এখানে দেওয়া হবে। আর ভিতরে বিভিন্ন ধরনের ফলমূল দিয়ে ভোগ দেওয়া হয়েছে। আর এই যে আর এই যে দেখতে পাচ্ছেন এখানেও আহ প্রসাদ আহ রান্না করা হচ্ছে। দেখুন এখানে সবাই রান্না করতেছে প্রসাদ। লুচি ভাজা হচ্ছে সকালের দিকে, এখানে লুচি প্রস্তুত করা হচ্ছে। দেখুন এখানে হচ্ছে ময়দা প্রস্তুত করে নেওয়া হচ্ছে, আর এখানে পুরি ভাজা হচ্ছে সরস্বতী পূজা উপলক্ষে। কি সাজেছো, কি সুন্দর লাগছে তোকে রে, বাপরে কি সাজা। তৌসি বুড়ি, হাতে লাঠি, হাঁটতে পারো না। হ্যাঁ, তোমার কি দাঁতে পোকা হয়েছে? হ্যাঁ, তুমি লাঠি কেন নিয়েছো? তুমি বুড়ি হয়েছো? হুম, কি সুন্দর।
পিপি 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 ও ও বাহ, সেই রকম ঢাকি রে, ওরে বাবা রো, যা সর্বনাশ, সেই ঢাকি তো এটা। এর আবার ঢাক বাজাতে মুখে টোল পড়ে রে, ও বাবা, এটা কি পান্ত, পান্ত বড়ুয়া, ও পান্ত বড়ুয়া, পান্ত বড়ুয়া, পান্ত বড়ুয়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাকু, সে এসেছে ইন্ডিয়া থেকে আমাদের সরস্বতী পূজাতে অংশগ্রহণ করার জন্য। কাকু আপনার একটু পরিচয়টা দেন, আপনার নাম বলেন। কাকুর নাম হচ্ছে সুজন সরকার। এই কাকু ইন্ডিয়া থেকে এসেছে আমাদের এই সরস্বতী পূজাতে অংশগ্রহণ করার জন্য। আসলে আমাদের কাছে খুব ভালো লাগছে বিষয়টা, তাই না কাকু? হ্যাঁ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমাদের মন্দিরে সরস্বতী পূজা হচ্ছে এবং পূজা উপলক্ষে যেসব কাজকর্মগুলি, সেই কাজকর্মগুলি করা হচ্ছে। দেখুন এখানে পূজার যে নিয়মগুলি, সেই ভাবে খাবার ঢেকে দিয়ে এখানে খাবারের যে পূজা সেটা করা হচ্ছে।
চন্দন অঞ্জলি সরস্বত্যাং নমঃ।
চন্দন অঞ্জলি
ফুল দাও সবাই, ফুল দাও, একসঙ্গে দাও। আবার নমো কৃষ্ণং চরণপদং সদা পুষ্যন্তি এষ চন্দন পুষ্পাঞ্জলি সরস্বত্যাং নমঃ। আবার ফুল দাও।
এ সব খুলে না, সব খুলে না।
অখণ্ড মণ্ডলাকারণ ব্যক্তম যেন চরাচরণ তৎপদং তচ্ছিদান শ্রী গুরুবে নমঃ। হ্যাঁ, এখন ভক্তিপূর্ণ ভগবান।
বন্ধুরা এখন আমাদের যে সরস্বতী পূজা, সরস্বতী পূজা শেষ হয়ে গেছে। এখন সরস্বতী পূজার বড় হোমের যে ফোঁটা থাকে, যজ্ঞের ফোঁটা যেটা বলে, সেটা সবার মাঝে দিয়ে দেওয়া হচ্ছে। এটা আমিও দিয়েছি, দেখতে পাচ্ছেন কপালে দেওয়া আছে, এর পাশাপাশি সবাই দিচ্ছে মন্দিরের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন সবাই যজ্ঞের ফোঁটা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের এই সরস্বতী পূজা মন্দিরে হয়ে গেল। এখন প্রসাদ বিতরণ হবে, সবাইকে প্রসাদ দেওয়া হবে। এখানে দেখতে পেলেন লুচি পুরি এবং বিভিন্ন ধরনের ফল ফলান্তি যে ভোগ দেওয়া হয়েছে, সেই ভোগ দিয়ে এখন প্রসাদ দেওয়া হবে। বন্ধুরা দেখুন এখানে সবাই প্রসাদ গ্রহণ করতেছে।
এখানে যারা পূজা করলো এবং পূজার অঞ্জলি দিল, তারা সবাই এখানে এসেছে পূজা চেয়ে পূজার পর প্রসাদ প্রসাদ সংগ্রহণ করার জন্য। সৈকত এখানে সৈকত দিচ্ছে হচ্ছে প্রসাদ,
আর কে বাকি আছে? আসো আসো আসো, এদিকে না আসো।
এখন প্রসাদ দিচ্ছে। আমি বাসা দে দে আমাকে দে।
এই দে দে দে।
হুম হুম ঠিক আছে। তোরা প্রসাদ নিছ? কি কি প্রসাদ দিল আজকে?
অনেক কিছু দিয়েছে, আমি মাকে দিয়ে খালি দুটা নিয়েছি।
হুম তাই ভালো লাগল। এখানে দেখুন এখন পুরি পুরি ভোগ দেওয়া হচ্ছে, পুরি ভোগ দেওয়া হচ্ছে।
বাবা একটা করে নেবেন বাবা,
এটা আমাকে আমি একটা নিলাম। এখন এখানে এই পুরিটি সুজিতে খাওয়া হবে, সবাই এখানে নিচ্ছে।
সবাই দেবো, সবাই দেবো,
দেখুন সবাই আসতেছে এবং এখানে এসে পুরি নিচ্ছে।
সবাই এটা করে নাও বাবারা।
আর সবাই একটা গেলাও।
হ্যাঁ দুটো করে লিয়ে না শোনা চান্দুরা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এখন পুরির সাথে মলম দেওয়া হচ্ছে। ও সরি, এটা কি সুজি, সুজি সুজি দেওয়া হচ্ছে, মনে করি মলম দেওয়া হচ্ছে। দাও,
না, দাও দাও, একটু দাও দাও।
গরম বাবা।
এই যে দেখুন পুরির সাথে সুজি নেওয়ার জন্য সবাই সব লোকের ভিড় ধরে গেছে। সাধারণত গ্রামে এমন হয়েই থাকে। এই যে এখানে দেখুন এই পাশে লুচি পুরি ভাজা হচ্ছে, আর আমরা এই পাশে গরম গরম লুচি পুরি খাচ্ছি, লুচি পুরি সুজি দিয়ে। এই যে দেখুন তারা সব, এই যে সুজির সাথে মলম।
মলম কেঙ্কা
এই যে এখানে সৈকত এখন নাট বল্টু দিচ্ছে, ছোট ছোট নাট বল্টু।
এই তো নাট বল্টু,
দাও নাট বল্টু দাও, দাও নাট বল্টু দাও।
নাট বল্টু পাইনি তুই?
না নাট বল্টু পাইনি। এই যে দেখুন সবাই নাট বল্টু নেওয়ার জন্য পাগল। ও সরি, এটা ছোট মিষ্টি, এই মিষ্টিটির নাম হচ্ছে হাসি খুশি মিষ্টি। সবাই নেওয়ার জন্য পাগল এখন। আহ বন্ধুরা আজকের মতো আজকে আমাদের এই সরস্বতী পূজা এখানে শেষ হয়ে গেল। আহ প্রসাদ বিতরণ হলো, প্রসাদ খেলাম, সবাই খেলো। আর আজকের মতো এই সরস্বতী পূজার সমাপ্তি ঘটলো। তো বন্ধুরা আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং ভিডিওতে একটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে।